টাঙ্গাইল শহরটি কিন্তু উত্তাল অবস্থা। যে আসসালামু আলাইকুম, অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। গতকালকে কিন্তু টাঙ্গাইল শহরের কয়েকটি জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটেছে। টাঙ্গাইল পৌরসভার সামনে দুটি ককটেল বিস্ফোরণ ঘটার পর প্রশাসন এসে কিন্তু তিনটি ককটেল সদস্য বস্তু উদ্ধার করেছে টাঙ্গাইল সদর মডেল থানা থেকে। আর আজকে টাঙ্গাইলে পাল্টাপাল্টি কয়েকটি সমাবেশ হওয়ার কারণে কিন্তু প্রশাসন আতঙ্ক রয়েছে যে কখন কি ঘটে যায়। একটি হলো গোলাম গোলাম কিবরিয়া বড়মণি, যিনি ধর্ষণ মামলায় পরপর কয়েকটি মামলার আসামি হওয়াতে আওয়ামী লীগের কিছু নেতা নেতাকর্মীরা কিন্তু সেই গোলাম কিবরিয়া বড়মণিকে বহিষ্কার এবং আওয়ামী লীগ থেকে একেবারে বিতাড়িত করার জন্য কিন্তু মিছিল করেছে। যে কারণে প্রশাসন শক্ত অবস্থানে কখন পাল্টাপাল্টি দাঙ্গা ফ্যাসাদ মারামারি লেগে যায়। যে কারণে প্রশাসনের যে উপস্থিতি, প্রশাসনের যে পুরো শহরটাকে নিয়ন্ত্রণে আনার যে আইন শৃঙ্খলা রক্ষার যে মহড়া, সেটি আমরা আপনাদের দেখাচ্ছি, দেখতে সাথে থাকুন। লাইভ তো লোক ছিল লাইভে, তাই না? হ্যাঁ হ্যাঁ টাঙ্গাইল শহরটি কিন্তু উত্তাল অবস্থা, যে কারণে প্রশাসন শক্ত অবস্থানে রয়েছে। গতকাল কিন্তু টাঙ্গাইল পৌরসভার সামনে কয়েকটি ককটেল বিস্ফোরণ এবং দেখা যায় যে শহরে আরো কয়েকটি জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আর আজকে কিন্তু সেই গোলাম কিবরিয়া বড়মণির বিরুদ্ধে আওয়ামী লীগের একটি অংশ মিছিল সমাবেশ করেছে। অপরদিকে বীর মুক্তিযোদ্ধা ফারুক আহমেদ হত্যা মামলার ব্যাপারেও কিন্তু বিচারের দাবিতে কিছু সংখ্যক মিছিল করেছে। তো যে কারণে আমি সাথে রয়েছে খোরশেদ আলম, অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one.